হ্যালো গাইস, আজকে হচ্ছে আমি দুপুরের জন্য করলা ভাজি করতেছি, ডাল রান্না করতেছি আর ডিম করতেছি। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি যে আমি ডালের ভিতরে টমেটো দিব। আর এই টমেটোটা আমি আহ কিছুদিন আগে ফ্রিজ করে রেখেছিলাম, ঠিক আছে? এই যে দেখো, এটা কিন্তু আমি বড় পুরা ডিপ থেকে বের করছি। এটা আমি কিভাবে প্রসেসিং করে দিব সেটা দেখো। এটা আমি আহ, একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম। তো এরপরে হচ্ছে গিয়ে ছোলাটা উপর থেকে উঠাই ফেলছি, তারপরে এরকম হয়েছে। তখন আস্তে আস্তে আমি ডালের ভিতর দিয়ে দিব, ঠিক আছে? এই দেখো ছোলাটা আমি কিভাবে ছুটতেছি, সুপার ইজিলি কিন্তু ছোলাটা উঠে যেতেছে। তো তোমরা কিন্তু এভাবে টমেটো সিজনে টমেটো টমেটোটাকে ফ্রিজিং করে রেখে দিতে পারো সারা বছরের জন্য। তো এই যে দেখো কি সুন্দর হয়ে আছে। তো এটাকে আমি ছিলবো, এই যে দেখো খুব ইজিলি কিন্তু ছিলে যাচ্ছে। তো আমি দুপুরে রান্নার জন্য টমেটোটাকে আমার এত বেশি কিছুই করতে হয় নাই, জাস্ট একটু ভিজিয়ে রাখছিলাম বের করে। তো ভিজানোর পরে কিন্তু এরকম এরকম হয়ে গেছে দেখো। তো এই হচ্ছে কি টমেটোটা, এটা আমি এখন কাটবো বটি দিয়ে, বটি দিয়ে ছুরি দিয়ে কেটে নিতে পারো। তো এই যে দেখো আমি টমেটোটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে করলা ভাজিটা, সরি আমি একটু গরম খুন্তিতে করে ফেলছিলাম। করলা ভাজিটা একটু পোড়া পোড়া করে আমি করতেছি, কারণ একটু পোড়া পোড়া করলে মজা লাগে করলা। মানে পোড়া পোড়া বলতে একটু আহ কি বলে ভাজা ভাজা, তো আমি সেটাই করতেছি, একটু ভাজা হয়ে গেছে করলা ভাজিটা। তো সাবধানে থাকবে, আমি মাত্রই কিন্তু এটা গরম ছিল খেয়াল করিনি, যেহেতু ভিডিও মেক করতেছি। ভিডিও মেক করতে গেলে না অনেক সময় অনেক কিছু মনে থাকে না। তো আমার হাতটা আবার ছিল, দেখে গেছি। এই যে দেখো করলা ভাজিটা এরকম হচ্ছে চেহারা, একটু কমিয়ে দিচ্ছি এখন। আর এই যে এই আলু, ছোট ছোট আলুগুলা, এই আলুগুলো দিয়ে এখন ডিম ভুনা করবো। এই যে ডিম সবকিছু আমি ছিলে ঠিকঠাক করে রেখে দিছি। তো আমি এই করলা ভাজিটা হলেই ওটা রান্না করে ফেলবো। আরেকটা আছে সেটাও দিয়ে দিই। তো এই, এই, এইটার জন্যই আসলে আমি ভিডিওটা আবার করতেছি। আমার মনে হচ্ছিল যে আমার যে ভিউয়ার্স আছে এদেরকে আমি এভাবে দেখাই দিই, আহ যেহেতু এরকম প্রসেসে আমি আমার মা সবাই করি, তো তোমরাও এটা করতে পারো। এটা খুবই মানে আমরা তো সস বানাই, ঠিক না? সবসময় সস বানাই, এটা চিন্তা আছে সবার মাথায়, কিন্তু এটা সস নাই। তো তোমরা এইভাবে করেও ভুনাতেও খেতে পারবা, যে কোনো কিছু মাছ ভুনা বা ডিম ভুনা করলা, তার পাশেও কিন্তু টমেটো দিতে পারবা। তো আমার এই যে আহ রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু দেখবো করলা ভাজিতে লবণ আছে কিনা। আমার না আসলে দেখতে ইচ্ছা করে না করলা ভাজি, তো অনেক তিতা লাগে, ওই জন্য আমার কখনো এটা লবণ দেখতে ইচ্ছা করে না। হুম হুম হয়েছে, লবণ পুরো পারফেক্ট হয়েছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে। এই যে এখন ছোলাগুলো ফেলে দিব। আর ডালটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হচ্ছে ডাল, ডালের চেহারাটাও কিন্তু সুন্দর হয়েছে।
Guys, এখন আমি হচ্ছে ডিমগুলো ভুনা করবো। তো ডিমের মধ্যে হলুদ মরিচ এগুলো সব লাগাইয়া দেখো আমি একটু ঝাঁকাইতেছি, তো ঝাঁকানোর পরে কিন্তু এগুলো মিক্সড হয়ে যাবে। তো তেল গরম দিছি, তেলের ভিতরে এখন ছেড়ে দিব একটা একটা করে। এক্সট্রা যে হলুদ মরিচটা ওটা আমি হাত দিয়ে রেখে দিব। বিসমিল্লাহ, আল্লাহ যাই বলি। এই যে পেঁয়াজ আর এই যে ছোট ছোট আলুগুলো, এগুলো দিয়ে হচ্ছে ডিমটাকে ভুনা করবো। আর কেমন যেন ডিম ভুনা খেতে মন করছে অনেক বেশি। করলা ভাজি, ডাল আর ডিম ভুনা, মানে এটার একটা আলাদা ফ্লেভার, ঠিক আছে। আলু ভর্তা বানাইতাম কিন্তু এখন টাইম নেই, এই জন্য আর বানাবো না। আলু ভর্তা, ডাল, ডিম ভুনা এগুলো আসলে আমাদের একটা কি বলবো মজাদার খাবার, বাঙালি ফুড বলতে এই খাবারটা আসলে সবার আগে চলে আসে আমাদের মাথায়। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমি দেখাচ্ছি, আমি আজকে ডিম ভুনা করেছি। এই যে দেখো ডিম শেষ হয়ে গেছে, এখন ডাল আর করলা ভাজি। এই যে দেখো করলা ভাজিটা। তো আজকে খাবারটা অনেক মজা হবে। এর সাথে হচ্ছে লেবু, লেবু কেটে নিচ্ছি আমি। এই যে দেখো লেবু। তো এখন আমরা খাওয়া শুরু করবো একটু পরে, মানে এখন আমি ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শুরু করবো। তো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।